বলবো এই মহিলাকে চাঁদা তুলে অভিনমবে মাথার চিকিৎসা করান খেজ মেরি ফটো পটান আপনি ক্ষমা চান মমতা ব্যানার্জি আপনি কে হরিদাস সমবেত ঘাটাল বিধানসভা পার্শ্ববর্তী দাসপুর এবং চন্দ্রকোনা বিধানসভা বন্যা পীড়িত প্রায় পনেরো কুড়িটি পঁচিশটি গ্রাম থেকে যে তিন চার হাজারেরও বেশি বানভাসীরা এসেছেন কুড়িটা নৌকা করে দেশি নৌকো করে আমি আমার বানভাসী গণদেবতা জনতা জন অত্যন্ত প্রত্যেক বছর কষ্টে থাকা প্লাবিত এলাকার পীড়িত মানুষজনকে বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং বিরোধী দলনেতা হিসেবে আমার পক্ষ থেকে আন্তরিক সহমর্মিতা সংহতি সমবেতিতা একাত্মতা জ্ঞাপন করছি আমাদের আজকের কর্মসূচিতে আমি আপনাদের সঙ্গে প্রায় এক কিলোমিটারের কাছাকাছি পথ হেঁটে এসেছি আমি আপনাদের অনেকের কাছ থেকে কন্যার খবর জেনেছি অনেক গ্রামের বন্ধুরা আমাকে লিখিতভাবে অপর্যাপ্ত ত্রাণ প্রাণে দলবাজি এবং বিশেষ করে শিশু খাদ্যের অভাব কেউ হঠাৎ মারা গেলে তাকে শ্রদ্ধা করার অসুবিধা পানীয় জলের অসুবিধা এবং গবাদি পশুরা নিধারণ কষ্টের মধ্যে আছেন এই কথাগুলি তারা বলেছেন ভাইরা রাস্তা করে দেন মাঝখান দিয়ে রাস্তা করে দেন রাস্তা করে দেন আমরা জনগণের পার্টি জনগণের জন্য অসুবিধা না আস্তে আস্তে সব ছোট গাড়িগুলো আগে বেরিয়ে যায় বড় গাড়িগুলো পরে বেরবেন পাঁচ মিনিট পরে বেরিয়ে যান রাস্তা করেছেন যুব মোর্চার ভাইরা ঘাটাল নগরের সঙ্গীত সভাপতি আপনি আপনার কর্মীদের নিয়ে ছোট গাড়িগুলোকে বের করে দেন আমরা আমি আপনাদের সামনে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মিথ্যাবাদী যার মিথ্যা জন্মতা এখানে এসেছিলেন ফটো তিনি এখানে যা যা বলে গেছেন তার উত্তর দিতে এসেছি আর আমি চলে যাওয়ার পরে ঘাটালের মাননীয় বিধায়ক শীতল ঘাটাল সাংগঠনিক জেলার বিজেপির তরুণ সভাপতি তন্ময় দাস আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি যেহেতু চন্দ্রকোনা আরামবাগ সাংগঠনিক জেলার অন্তর্গত ভাই সুশান্ত বেড়া আরামবাগের মাননীয় বিধায়ক মধুসূদন বাঘ এবং অন্যান্য জেলা নেতৃত্ব তারা এস কাছে যাবে আপনাদের দুর্দশার কথা বলতে আমি সর্বস্তরের নেতৃত্ব যারা আছেন রামবাবু থেকে হাসিদি থেকে গণেশবাবু থেকে আমি সকলকেই চিনি একাত্মভাবে পাঁচ বছর কাজ করছি তার বাইরেও প্রশাসনিক ভাবে আমরা বিভক্ত পূর্ব পশ্চিম ঝাড়গ্রাম কিন্তু মনে প্রাণে আত্মায় আমরা সবাই বীর সিংহের সিংহ শিশু বিদ্যাসাগরের দেশের লোক অর্থাৎ আমরা সবাই নেতা লোক আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এই অহংকারী দাম্বিক শিরোমণি গোটা বাংলাটাকে শেষ করে দিয়েছে চাকরি নেই শিল্প নেই কৃষক আলু চাষি খতম ধান চাষি খতম আট হাজার দুশো স্কুল বন্ধ ছ হাজার আটশো অষ্টাশি শিল্প বন্ধ ইদিকালকে ঝাড়গ্রামে যা করেছেন প্রাতস্মরণীয় ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় বিদ্যাসাগরের অপমান ছাড়া অন্য কিছু না আপনারা দেখেছেন ভিডিও হলুদ রঙের উত্তরীয় ছিল এই উত্তরীয় ছিল উনি এত উনার অভাব আছে চুরির মালগুলো সব ভাইপোর কাছে পৌঁছে গেছে বিদ্যাসাগর মহোদয়কে দেওয়ার জন্য উত্তরীয় দিতে পারেননি নিজের গলার উত্তরীয়টা উত্তরীয় বিদ্যাসাগর মহোদয়কে পরিয়ে দিয়েছে তাও পুলিশের হাত দিয়ে শৈলেশ উপাধ্যায় আইসি ঝাড়গ্রামের হাত দিয়ে আপনি ক্ষমা চান মমতা ব্যানার্জি আপনি কে হরিদাস বাঙালিরা বর্ণ পরিচয় সংস্থাকে প্রণাম করি আর ওর ভাইপোতা আরো জানি দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এসে বলছে

সে বলছে পঞ্চাশ ভাগ লোক উর্দুতে কথা না বললে আমার ঘুম আসছে না কোন বাংলা বাঙালির গল্প নাই রোহিঙ্গা আর বাংলাদেশের মুসলমানদের বাঁচাতে হবে এরা ভোটার তালিকা থেকে বাদ গেলে দিদি চিট পটান তাই এত কান্নাকাটি মূল কথায় আসি মুখ্যমন্ত্রী नगा जाने थे ग्रेट फिटिंग बाज दीपक अधिकारी और परसेंट पार्लियामेंट के सब्जेक्ट राम उपस्थिति का टालेट की बारे में एमपी दीपक अधिकारी दें यदि होते समय आ

মোবাইলে রিচার্জ করতে লাগে কত সাড়ে তিনশো সাড়ে তিনশো বলছে রাস্তায় ঘাটাল দাসপুরের লোকেদের আরে মাসে এক লাখ টাকার বেশি রোজগার করে দশ লাখের রোজগার আছে আপনি বাদে চলে আসুন হাজার টাকা দেব আমি ঘাটাল দাসপুর চন্দ্রকোনা আমাদের প্রবাসী বাঙালি আছেন তাদেরকে বলবো এই মহিলাকে চাঁদা তুলে অভিনম্বে মাথার চিকিৎসা করা দিল্লির করল বাগ রোজগার করে কোটি কোটি টাকা রোজগার করে এই দাসপুর ঘাটালে কাটা বাড়িগুলো দেখেন না কোথায় থাকেন সুরাটে কোথায় থাকেন পুনেতে কোথায় থাকেন করলভাগে ওখান থেকে রোজগার করে এনে পশ্চিমবঙ্গে জমি কিনছেন আপনি স্ট্যাম্প ডিউটি পাচ্ছেন বাড়ি করছে পঞ্চায়েত প্ল্যানের টাকা পাচ্ছে ট্যাক্সের টাকা পাচ্ছে আর আপনার ওই ভুয়া স্বাস্থ্য সাথে কার্ড

দাদা এবারে ভোটের এক মাস আগে থেকে যাব ছাব্বিশের নির্বাচন মমতার বিসর্জন আমি দুর্গাপূজার পরে যাব সব বাঙালি প্রবাসীদের সঙ্গে মিট করে মমতার যে ভ্রষ্টাচার ভণ্ডাচার মিথ্যা তার ফোর আমি করব দ্বিতীয় পরিযায় শ্রমিকরা ফিরে এলে তাদের সাহায্য দেওয়া হবে কেউ আপনার টুপিতে পড়বে না টুপি পরে রোহিঙ্গা আর বাংলাদেশের মুসলমান আসতে পারে বাঙালি আসবে না নিশ্চিত থাকুক বলছে মুম্বাই গিয়ে জীবন নষ্ট করার দরকার নেই লিস্টে সবাই নাম তুলবে সবাই নাম তুলবে কিন্তু নাম থাকবে না মুসলমান তারপরে বলছে বাংলা বঞ্চিত টাকা পায় না আমি হিসাব দিয়ে যাচ্ছি দু হাজার পনেরো ষোলো রিলিফের জন্য দিয়েছেন এক হাজার একশো চার কোটি দু হাজার উনিশ কুড়ি মোদিজি সাইক্লোন বুলবুল হয়েছিল এসডিআরএফ থেকে দিয়েছে চারশো পনেরো কোটি দু হাজার কুড়ি আমফানে প্রাথমিক এক হাজার কোটি টাকা এবং ফাইনাল হিসাব করে সাঁত্রিশশো পঞ্চাশ কোটি টাকা নরেন্দ্র মোদী দিয়েছেন চব্বিশ সালে নরেন্দ্র মোদিজি বন্যা ত্রাণে দিয়েছেন চারশো আটষট্টি কোটি টাকা কোথায় গেছে টাকা কোথায় বালি খায় খায় গরু পাচার করে ওদের বেতন থেকে আড়াই টাকা নেয় আমার বিকালে কলকাতাতে আরো প্রোগ্রাম আছে নেতৃত্ব যাবে এস অফিসে আগামী ইতিমধ্যে ঘাটালের এমএলএ শীতল কাপাট বিজেপি কর্মীদের নিয়ে তার সামান্য ক্ষমতায় বারোটা রিলিফ ক্যাম্প স্বাধীনতা দিবসের আগের দিন চোদ্দ স্বাধীনতা দিবসের দিন পনেরো জন্মাষ্টমীর দিন ষোল তিন দিন ধরে ঘাটালে বিজেপি রিলিফ করবে স্পেশাল রিলিফ আমাদের সরকার মতো করব আর পনেরোই আগস্ট একটা ডিঙ্গি নৌকা ঠিক করে রাখবেন আমি নৌকায় উঠব কোন জল জল প্লাবিত গ্রামে গিয়ে জাতীয় পতাকা তুলব আর আপনাদেরকে খাওয়াবো আমিও আপনাদের সঙ্গে খাবো আপনারা আপনারা শুধু আমাকে কথা দিন নির্বাচন মমতার বিসর্জন হবে তো বছর মমতা করেনি আমি শুভেন্দু অধিকারী উনি কাল বলেছেন না কেলেঘাই আমি করেছি উনি করেনি কেলেঘাই কাজ শুরু হয়েছে দু হাজার প্রণব মুখার্জি অর্থমন্ত্রী কেলেঘাই গোপালেশ্বরী বাগুই চিন চিয়া সংস্কারের কাজ প্রণব মুখার্জি করেছেন দশ সালে কাজ শুরু হয়েছে কাঁটাখালিতে শিলান্যাস হয়েছে ভগবানপুর সবঙ্গের বর্ডারে শিশির অধিকারীর প্রচেষ্টা আর বাবুর অর্থ বরাদ্দে কেলেঘাই গোপালেশ্বরী ক্ষীরাই চণ্ডিয়া হয়েছে আপনারা মমতাকে বিশ্বাস করেন আপনার মেদিনীপুরের ছেলে শুভেন্দুকে বিশ্বাস করেন মমতা আমাকে হারাতে এসেছিল মেদিনীপুর মমতাকে হারিয়েছে তো চৌত্রিশ বছর সিপিএম করেনি চোদ্দ বছর মমতা করেনি ছাব্বিশে বিজেপি কে আনুন কেলে গাই কপালেশ্বরীর মতো ঘাটাল মাস্টার প্ল্যান বিজেপি করবে নাম নরেন্দ্র মোদী ছোট গ্যারেন্টারের নাম শুভেন্দু অধিকারী ভালো থাকবেন পনেরো তারিখে দেখা হবে ভারত জয় বাংলা নেতাজির দেওয়া জয় হিন্দ বঙ্কিমচন্দ্রের বলা বন্দে মাতর শ্যামাপ্রসাদ মুখার্জির বলা ভারত মাতা কি জয় আর আমরা হিন্দু সবার শেষে বলবো চাইছিলাম